নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে পায়েসের রেসিপি দেখাবো। তো এখানে দেখো এক লিটারের একটু বেশি দুধ নেওয়ার নিয়েছি আমি। আর দুধটা আমি এখন বসিয়ে দিয়েছি গ্যাসে, দুধটা এখনই ফুটে যাবে। তো এখন আমি এখানে দেবো দুটো তেজপাতা। আর এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি একশো গ্রামের থেকে একটু বেশি, কারণ এক কেজি দুধে একশো গ্রাম চাল দিতে হয়, এটাই নিয়ম। দুধটা একটুখানি ভালো করে ফুটলে তারপরে আমি চালটা দিয়ে দেবো। দুধটা এখন খুব ভালোভাবে ফুটে গেছে, এখন আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে আমি দুধটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর গ্যাসটাকে না একই ফ্লেমে রেখে পায়েসটা রান্না করতে হয়, একই রকম ফ্লেমে রাখবে, মানে মিডিয়াম ফ্লেমে যদি রাখো যাতে দুধটা উতলে না যায়, ঠিক সেইভাবেই রেখে কিন্তু পুরো পায়েসটাকে রান্না করতে হয়। তবেই কিন্তু পায়েসটা খুব ভালো হয় আর একদম ক্ষীরের মতো স্বাদ হয়। আর পায়েস কিন্তু যেমন সুস্বাদু হয় তেমনি পায়েস কিন্তু খুবই স্বাস্থ্যকর। তাই সুস্বাদু আর স্বাস্থ্যকর দুটোরই কম্বিনেশন কিন্তু এই পায়েস। আমি দুধটাকে ততক্ষণ অবধি ফোটাতে থাকবো যতক্ষণ না চালটা সেদ্ধ হয়ে আসে। চালটা সেদ্ধ হয়ে গেলে তখন স্টেপ বাই স্টেপ আমি দেখাবো আর কি করতে হয়। প্রায় দশ মিনিট হলো এটা আমি কন্টিনিউয়াসলি নাড়ছি। তো দেখি চালটা সেদ্ধ হয়ে গেছে কি না। হ্যাঁ, চালটা এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি বাতাসা দেবো। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম মতো বাতাসা। আমি পায়েসে চিনি দিই না, চিনি দিলে পায়েসটা কীরকম যেন পানসা পানসা খেতে লাগে, তাই জন্য আমি পায়েসে চিনি দিই না। তোমরা পুরোটাই বাতাসা দিতে পারো কিংবা হাফ বাতাসা আর হাফ মিশ্রি দিতে পারো, তাহলে কিন্তু পায়েসটা খুব সুন্দর হয়, একেবারে পুরো ক্ষীরের মতন হয়। আর চিনি কিন্তু একদম দিও না, চিনি দিলে কিন্তু পায়েসটা খুবই বাজে খেতে লাগে, একদম ক্ষীরের মতো তো লাগেই না। আর আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হলো কাজু কিশমিশ। আমাদের বাড়িতে কেউ কাজু কিশমিশ পায়েসে খেতে চায় না, সবাই বেছে বেছে ফেলে দেয়, ওই জন্য আমি দিই না। কিন্তু তোমরা দিতে পারো, যেই সময় চালটা দেবে সেই সময় পায়েসে কাজু কিশমিশটা দিয়ে দেবে। বাতাসাটা দিয়ে আমি আরও প্রায় পাঁচ মিনিট মতো এটা নেড়েছি। তো এটা দেখো কি সুন্দর পুরো ক্ষীরের মতন হয়ে গেছে। আর বাতাসাটা দেওয়াতে না এটা একটু হালকা হলুদ কালার মতো হয়েছে। এখানে দেখো আমি এলাচের বীজটা বার করে ভালো করে থেতো করে গুঁড়ো করে নিয়েছি, এইটা আমি এখন দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পায়েসটা আমার হয়ে গেছে। এটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। ঠিক এই প্রসেসে করলে কিন্তু তোমরাও অনেক টেস্টি পায়েস বানিয়ে নিতে পারবে। তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।